উদ্বোধন হলো দেশের দীর্ঘতম যমুনা রেল সেতুর। জুলাইয়ের পরাজিত শক্তির বিরুদ্ধে পুলিশকে সতর্ক থাকার নির্দেশ প্রধান উপদেষ্টার। তুলসী গ্যাবার্ডের মন্তব্যে দ্বিপাক্ষিক সম্পর্কে প্রভাব পড়বে না, জানালেন অর্থ উপদেষ্টা। সব খাত সংস্কারে জাতীয় ঐক্যমত্য গড়ে তোলা হচ্ছে, বললেন উপদেষ্টা সাখাওয়াত। আবারও ১/১১-র মতো বিএনপিকে মিডিয়া ট্রায়ালের মুখোমুখি করা হচ্ছে, বললেন তারেক রহমান। সাম্প্রদায়িক সহিংসতা প্রতিরোধে বাংলাদেশের দৃষ্টিভঙ্গি এ অঞ্চলের মডেল হতে পারে, উপদেষ্টা মাহফুজ আলম। রাজনৈতিক দল নিবন্ধন ইসির গণবিজ্ঞপ্তি হাইকোর্টে স্থগিত। যায়যায়দিন পত্রিকার ডিক্লারেশন ফিরে পেলেন শফিক রেহমান। আগামী ২৪ ঘন্টায় ৪ বিভাগে বজ্রসহ বৃষ্টির আভাস। গাজায় নারকীয় তাণ্ডব ইসরায়েলের, নিহত বেড়ে ৩৪০।